দাজ্জালের পক্ষে যেতে পারি? আমাদেরকে হুমকি দেয়, মামলা দিবে, হুমকি দেয়, রিমান্ড দিবে। আরে ভাই, আমরা কি দোষ করলাম বলেন? আমরা কি দোষ করলাম? আমরা আল্লাহর পক্ষে কথা বলি, ইমানের পক্ষে কথা বলি, এই তো আমাদের দোষ। আমরা বলি সুদ খাবে না, আমরা বলি ঘুষ খাবে না, আমরা বলি টেবিল চুরি করবে না, আমরা বলি টেবিলের নিচে উপরে কোনো খাম আদান প্রদান করবে না, আমরা বলি ডাক্তারের নাম দিয়ে হাসপাতালগুলি কসাইখানা বানাবে না, আমরা বলি আইন আদালতের কেন্দ্রগুলোকে জুলুমের কারখানা বানাবে না, আমরা বলি সমাজ থেকে সুদ বন্ধ করো, ঘুষ বন্ধ করো, মাদক বন্ধ করো, ইয়াবা বন্ধ করো, ক্যাসিনো ক্লাবের আড্ডাগুলো বন্ধ করো। এই অপরাধে আমাদেরকে যদি কণ্ঠরুদ্ধ করতে চায়, খোদার কসম তোমাদের সমাজ তারা বুড়ি গঙ্গায় ফেলে দেওয়া হবে। আমাদের কথা চলবে, চলবে, চলবে। ঈমান বলেন সবার আগে, সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে কষ্টে অর্জিত সম্পদ, রক্তের বন্যার উপর ভেসে অর্জিত সম্পদের নাম, জীবন কোরবান করে অর্জিত সম্পদের নাম, নবীজির দান্দান মুবারক শাহাদাতের বিনিময়ে অর্জিত সম্পদের নাম, সাহাবায়ে কেরামের জীবন বিসর্জনের উপর নির্ভর করে অর্জিত সম্পদের নাম। আমাদের ঈমান সবার আগে, ঈমান সবচেয়ে দামি। তোমাদের ছোটখাটো কোনো হুমকিতে আমরা ঈমান ছাড়তে পারবো না। আমাদের ঈমান সবচেয়ে দামি। বলেন, আমাদের ঈমান সবচেয়ে কষ্টে অর্জিত সম্পদের নাম ঈমান। এই ঈমান চোর আছে না নাই? ঈমান চোররা আমাদেরকে বিভিন্ন সময় লোভ দেখায়। কি দেখায়? দাজ্জালের নাম শুনেছেন? দাজ্জাল এই দুনিয়ার বুকে দাজ্জাল আসবে। দাজ্জাল এসে মানুষকে প্রথমে লোভ দেখাবে, আমাকে খোদা মেনে নাও, জান্নাত দেব। যদি কেউ তাকে খোদা মেনে নেয়, লোভে পড়ে যায়, সে ধ্বংস। যদি কেউ তাকে খোদা না মানে, লোভে না পড়ে, এবার কয় তোকে মারবো, তোকে মানে জাহান্নামে ফেলে দেব, তোকে শাস্তি দেব। মুসলমান বলেন তো, প্রকৃত ইমানদার যারা, তারা কি তার লোভে পড়বে? তার ভয়ে, তার হুমকি অথবা তার যে ভয় দেখায় সে ভয়ে কি তারা ভীত সন্ত্রস্ত হবে? ও আল্লাহর বান্দাগণ, আজকে যে দুনিয়ার মিনি দাজ্জালরা আছে, যারা আজকে ক্ষমতা নিয়ে আমাদেরকে প্রথমে লোভ দেখায়, বাড়ি দেব, গাড়ি দেব, সম্মান দেব, টাকা দেব, অর্থ দেব, জায়গা দেব, জমিন দেব, খোদার কসম এই মিনি দাজ্জালদের কোন লোভে আমরা পা দিতে রাজি নই। এরপরে তারা আমাদেরকে ভয় দেখায়, মামলা দেব, হামলা করব, রিমান্ড দেব, এই করব, সেই করব। খোদার কসম।
তাদের কোনো হুমকিতেও আমরা ভয় পাই না। আমরা ইমানদার, দাজ্জালের পক্ষে আমরা যেতে পারি না। আমরা দাজ্জালের পক্ষে যেতে পারি? আমাদেরকে হুমকি দেয়, মামলা দিবে, হুমকি দেয়, রিমান্ড দিবে। আরে ভাই, আমরা কি দোষ করলাম বলেন? আমরা কি দোষ করলাম? আমরা আল্লাহর পক্ষে কথা বলি, ইমানের পক্ষে কথা বলি, এই তো আমাদের দোষ। আমরা বলি সুদ খাবে না, আমরা বলি ঘুষ খাবে না, আমরা বলি টেবিল চুরি করবে না, আমরা বলি টেবিলের নিচে উপরে কোনো খাম আদান প্রদান করবে না, আমরা বলি ডাক্তারের নাম দিয়ে হাসপাতালগুলি কসাইখানা বানাবে না, আমরা বলি আইন আদালতের কেন্দ্রগুলোকে জুলুমের কারখানা বানাবে না, আমরা বলি সমাজ থেকে সুদ বন্ধ করো, ঘুষ বন্ধ করো, মাদক বন্ধ করো, ইয়াবা বন্ধ করো, ক্যাসিনো ক্লাবের আড্ডাগুলো বন্ধ করো। এই অপরাধে আমাদেরকে যদি কণ্ঠরুদ্ধ করতে চায়, খোদার কসম তোমাদের সমাজ তারা বুড়ি গঙ্গায় ফেলে দেওয়া হবে। আমাদের কথা চলবে, চলবে, চলবে। সবার আগে ঈমান, বলেন সবার আগে সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে কষ্টে অর্জিত সম্পদ, রক্তের বন্যার উপর ভেসে অর্জিত সম্পদের নাম, জীবন কোরবান করে অর্জিত সম্পদের নাম, নবীজির দান্দান মুবারক শাহাদাতের বিনিময়ে অর্জিত সম্পদের নাম, সাহাবায়ে কেরামের জীবন বিসর্জনের উপর নির্ভর করে অর্জিত সম্পদের নাম। আমাদের ঈমান সবার আগে, ঈমান সবচেয়ে দামি। তোমাদের ছোটখাটো কোনো হুমকিতে আমরা ঈমান ছাড়তে পারবো না। আমাদের ঈমান সবচেয়ে দামি। বলেন আমাদের ঈমান সবচেয়ে কষ্টে অর্জিত সম্পদের নাম ঈমান। এই ঈমান চোর আছে না নাই? ঈমান চোররা আমাদেরকে বিভিন্ন সময় লোভ দেখায়। কি দেখায়? দাজ্জালের নাম শুনেছেন? দাজ্জাল এই দুনিয়ার বুকে দাজ্জাল আসবে। দাজ্জাল এসে মানুষকে প্রথমে লোভ দেখাবে, আমাকে খোদা মেনে নাও জান্নাত দেব। যদি কেউ তাকে খোদা মেনে নেয়, লোভে পড়ে যায়, সে ধ্বংস। যদি কেউ তাকে খোদা না মানে, লোভে না পড়ে, এবার কয় তোকে মারবো, তোকে মানে জাহান্নামে ফেলে দেব, তোকে শাস্তি দেব। মুসলমান বলেন তো, প্রকৃত ইমানদার যারা, তারা কি তার লোভে পড়বে? তার ভয়ে, তার হুমকি অথবা তার যে ভয় দেখায় সেই ভয়ে কি তারা ভীত সন্ত্রস্ত হবে? ও আল্লাহর বান্দাগণ, আজকে যে দুনিয়ার মিনি দাজ্জালরা আছে, যারা আজকে ক্ষমতা নিয়ে আমাদেরকে প্রথমে লোভ দেখায়, বাড়ি দেব, গাড়ি দেব, সম্মান দেব, টাকা দেব, অর্থ দেব, জায়গা দেব, জমিন দেব, খোদার কসম এই মিনি দাজ্জালদের কোন লোভে আমরা পা দিতে রাজি নই। এরপরে তারা আমাদেরকে ভয় দেখায়, মামলা দেব, হামলা করব, রিমান্ড দেব, এই করব সেই করব। খোদার কসম, তাদের কোনো হুমকিতেও আমরা ভয় পাই না। আমরা ইমানদার, দাজ্জালের পক্ষে আমরা যেতে পারি না। আমরা দাজ্জালের পক্ষে যেতে পারি? আমাদেরকে হুমকি দেয়, মামলা দিবে, হুমকি দেয়, রিমান্ড দিবে। আরে ভাই, আমরা কি দোষ করলাম বলেন? আমরা কি দোষ করলাম? আমরা আল্লাহর পক্ষে কথা বলি, ইমানের পক্ষে কথা বলি, এই তো আমাদের দোষ। আমরা বলি সুদ খাবে না, আমরা বলি ঘুষ খাবে না, আমরা বলি টেবিল চুরি করবে না, আমরা বলি টেবিলের নিচে উপরে কোনো খাম আদান প্রদান করবে না, আমরা বলি ডাক্তারের নাম দিয়ে হাসপাতালগুলি কসাইখানা বানাবে না, আমরা বলি আইন আদালতের কেন্দ্রগুলোকে জুলুমের কারখানা বানাবে না, আমরা বলি সমাজ থেকে সুদ বন্ধ করো, ঘুষ বন্ধ করো, মাদক বন্ধ করো, ইয়াবা বন্ধ করো, ক্যাসিনো ক্লাবের আড্ডাগুলো বন্ধ করো। এই অপরাধে আমাদেরকে যদি কণ্ঠরুদ্ধ করতে চায়, খোদার কসম তোমাদের সব আস্তানা বুড়ি গঙ্গায় ফেলে দেওয়া হবে। আমাদের কথা চলবে, চলবে, চলবে।